নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। মূলত আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ফেব্রুয়ারি 2025-এর রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আমরা যে রাশিটিকে নির্বাচন করতে সমর্থ হয়েছি সেটি মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের ফেব্রুয়ারির BONUS রাশিফল নিয়ে আলোচনা করব। আর আপনারা জানেন যে BONUS রাশিফল মানেই নতুন কিছু, অন্য কিছু, গুরুত্বপূর্ণ কিছু। প্রাথমিক পর্যায়ে আমরা অবশ্যই জেনারেল কিছু বিষয় নিয়ে পর্যালোচনা করব, কিন্তু আমাদের আজকের অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য কিন্তু নক্ষত্রভিত্তিক প্রেডিকশনটা দেখা বা জানা, এবং সেটি আমরা অনুষ্ঠানের দ্বিতীয় অর্ধে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আপনাদের জানাই, ফেব্রুয়ারিতে মেষের জন্য এক ঝাঁক পজিটিভিটি কিন্তু অপেক্ষা করে রয়েছে। এমনিতেও আপনারা জানেন যে আপনাদের রাশির অধিপতি 21শে জানুয়ারির পর সে কিন্তু রাশির তৃতীয় অবস্থান করছে, অ্যাটলিস্ট নিচস্থ অবস্থা থেকে বেরিয়ে তৃতীয়ভাবে রাশির অধিপতির অবস্থান হেলথের ক্ষেত্রে অন্ততপক্ষে কিছু নতুন এনার্জি আপনাদেরকে প্রদান করবে। মানে ফেব্রুয়ারিতে হেলথ রিলেটেড বিষয়ে এক্সট্রিম নেগেটিভিটির পর্যায়ক্রম নেই, অন্তত নতুন কিছু এনার্জি নিয়ে, নতুন কিছু এনার্জির সাথে করে আপনার কন্টিনিউশন হবে। এমনিতেও আমরা যেটা দেখলাম যে মেষ খুব কনফিউজড হয়ে উঠলেন। এমনিতে মেষ সকলকে মোটিভেশন দিচ্ছে, মোটিভেশন দিতে পারে, সেই ধরনের ক্যাপাসিটি প্রচুর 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 রয়েছে, যে কোনো বিষয় একদম এক্সপার্ট হয় না, ওস্তাদ, লিডিং করার টেন্ডেন্সি অত্যাধিক মাত্রায় দেখা যায় মেষের মধ্যে। এবং মেষ যে কাজই করুক না কেন, যদি একটু নিজের মতো কাজগুলোকে গুছিয়ে নিতে পারে না, নিজের মতো কাজগুলো করতে পারে, তাহলে দেখবেন সেই কাজে চূড়ান্ত সফলতা পেতে তাকে কেউ আটকাতে পারে না। That is very important যে মেষ চূড়ান্ত সফলতা পায়। That is very important যে মেষ চূড়ান্ত সফলতা পাওয়ার জন্য সদা প্রস্তুত থাকে। বাট আমরা কি দেখলাম, সে মেন্টাল এনার্জি পাচ্ছে না, সেইভাবে মানসিক উন্নতির জায়গা ক্রম তার হচ্ছিল না। যদিও 2025-এ মেষের ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে রয়েছে এবং অন্যথা হবে না কিন্তু ফেব্রুয়ারিতে এনার্জি বাড়বে, যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন করার টেন্ডেন্সি বৃদ্ধিপ্রাপ্ত হবে মেষ রাশির জাতক জাতিকাদের। চলুন আমরা সবার প্রথমে অর্থনৈতিক বিষয়টা একটু দেখে নিই। দ্বিতীয় পতি তিনি কে? তিনি শুক্র।
এবং শুক্র ইনসিডেন্টলি বা বেটার টু সে কোইন্সিডেন্টলি তুঙ্গ হয়ে অবস্থান করবে 2025-এর ফেব্রুয়ারিতে। আয় বাড়বে মেষের, বিভিন্ন সোর্স থেকে আয় বৃদ্ধির সংযোগ বা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং দিন শেষে একটা কথা বলতে পারি যে 2025-এর মার্চ মাসে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির সম্ভাবনা কিন্তু প্রভূত পরিমাণে লক্ষ্য করা যায় এবং আমি বিশ্বাস করি যে আপনাদের আর্থিক ক্ষেত্রে অন্তত পক্ষে একটা ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করা যাবে, সে যে নক্ষত্রই আপনার হোক না কেন। অ্যাটলিস্ট আর্নিংটা তো বাড়বে, আয়ের মাত্রাটা তো বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি নিয়ে কোনো ডাউট নেই যে মেষ রাশির জাতক জাতিকাদের আয়ের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমানে যেভাবে চলছে, যে পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, একটা কথা আমি জানিয়ে রাখি, আয়ের মাত্রা ডে বাই ডে আপনাদের কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা সিম্পলি যদি বলতে হয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার সাথে সাথে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আরেকটি বিষয় কিন্তু লক্ষ্য করতে পারবো। যদি আপনি বলেন কি বিষয়, তাহলে আপনাকে এটিও জানানোর চেষ্টা করি, মেষ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে কিন্তু পুরানো ইনকামগুলো থেকে। মানে আপনি কোনো একটা জায়গা থেকে টাকা পান, কোনো একটা ইনভেস্ট করেছেন যেটা থেকে রিটার্ন আসেনি, এই ধরনের তৎসংলগ্ন যে বিষয়বস্তুগুলো থাকে, এই বিষয়বস্তুগুলো থেকে কিন্তু ইনকামের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা আমি মনে করি ইনকাম কিন্তু বাড়বে যদি রাশি আপনার মেষ হয়ে থাকে। মেষের অর্থনৈতিক বিষয়টা তুলনামূলকভাবে শুভ এবং ততটাই কিন্তু শুভ হওয়ার প্রবণতা রয়েছে এডুকেশনাল সেক্টর। দেখুন, দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী গতিতে আসবেন 4 ফেব্রুয়ারির পর। নাইন্থ হাউসের লর্ড হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, connected with 12th house, situated in second house. 2 9 12-এর combination higher education, exceptional higher education, যে কোনো রিসার্চমূলক এডুকেশনে আপনার দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত করবে। আপনি যেভাবেই এখন এডুকেশন কন্টিনিউ করেন না কেন, আমি অন্ততপক্ষে বিশ্বাস করি যে আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে, দূর থেকে এডুকেশন অর্জনের ক্যাপাসিটিটা তৈরি হবে। যারা এডুকেশনের বিষয়কে কেন্দ্র করে বিদেশে যেতে চাইছেন, এডুকেশনের বিষয়কে কেন্দ্র করে আপনি কি লক্ষ্য করলেন যে আপনার যে সিনিয়র, আপনার যে টিচার, তাদের সাথে আপনার বন্ডিং বা রিলেশনশিপ আপনি কিন্তু ভালো দেখছেন না। আমি অনেকটা দায়িত্ব নিয়ে বলছি যে সমস্ত জাতক জাতিকারা এইভাবে রিলেশনশিপ বা সো অ্যান্ড সো বিষয়গুলো দেখছেন নেগেটিভ, আপনার এডুকেশনে বাধা আসছে কোনো ক্ষেত্রে ইকোনমিক্যাল, যদিও মেষের এখন ইকোনমিক্যাল অতটা প্রবলেম অন্তত এডুকেশনাল লাইফে আসবে না, তবে কোথাও যেন গিয়ে বারংবার আপনি দেখছেন যে সিনিয়রের সাথে, কো লার্নারদের সাথে একটা ডিস্টারবেন্সের জায়গা, বা ডিস্টারবেন্সের মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, এডুকেশন, হায়ার এডুকেশন, রিসার্চমূলক education, post doc, so and so ম্যাটারগুলো নিয়ে যারা চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, ইভেন দুশ্চিন্তায় আছেন, তাদের পজিটিভিটি কিন্তু বিস্তর বাড়বে। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সংশয় আমি প্রকাশ করছি না। মেষরাশির জাতক জাতিকাদের যদিও সম্পর্ক নিয়ে কিন্তু বিস্তর চিন্তা, কারণ আপনাদের পঞ্চমপতি একাদশে যাবেন, শনি যুক্ত হবেন, মার্কারিও থাকবে 11-12 ফেব্রুয়ারি থেকে। এখন মার্কারি এবং রবির কম্বিনেশন অলওয়েজ গুড, কিন্তু স্যাটার্নের সাথে সম্পর্কের মধ্যে যে রোমান্স থাকে সেটার মাত্রা কমতে পারে। কোথাও যেন গিয়ে ম্যাচুরিটি হঠাৎ আপনার বেড়ে যাবে, যে আগে আপনি পরিকল্পনা করতেন না ঘুরতে যাব, একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব, এখন আপনার পরিকল্পনাটা হতে পারে পরিবার ভিত্তিক, যে না আমাকে পরিবার সেটেল করতে হবে, আমাকে ম্যারেজ করতে হবে, তার সাথেই সেটেলমেন্ট করতে হবে। এবং এখনের চিন্তা ভাবনাগুলো দেখবেন একটু সুদূর প্রসারী, কোথাও যেন গিয়ে সেই যে প্রাথমিক পর্যায়ে প্রেমের লক্ষ্য থাকে সেখান থেকে হয়তো একটু সরে যাবে। আবার অনেকের ক্ষেত্রে মেষরাশির হয়তো ইচ্ছা করে কেউ নয়, that is very true, ইচ্ছা করে কেউ ইলিগাল রিলেশনশিপে যায় না, হয়ে যায় যেভাবেই হোক না কেন। Here I am not judgmental, আমি এখানে জাজ করতে বসিনি, তবে এটুকু বলতে পারি যে সমস্ত জাতক জাতিকা এই ধরনের ম্যাটারগুলিতে কানেক্টেড হয়ে গিয়েছেন, যুক্ত হয়ে গিয়েছেন, তাদের কিন্তু অন্ততপক্ষে কিছুটা পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এমনিতে আপনারা রেস্টলেসভাবে কন্টিনিউ করছেন জীবনচক্র, কোথাও টেনশান, কোথাও উৎপীড়ন, কোথাও গিয়ে একটা সমস্যার জায়গা বারংবার আপনার জীবনচক্রে তৈরি হচ্ছে, আপনি কনফিউজ থাকছেন, সমস্ত বিষয় নিয়ে যেন একটা যন্ত্রণার মাত্রা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, যদি রাশি আপনার হয়ে থাকে মেষ, মেষ রাশির সম্পর্ক রিলেটেড বিষয়ে যে দুর্ভাবনা, দুশ্চিন্তার অবকাশ তৈরি হয়েছিল, সেই দুশ্চিন্তা, সেই দুর্ভাবনার অবকাশ ধীরে ধীরে কিন্তু মিনিমাইজ হবে। অতটা নেগেটিভিটি, অতটা নেগেটিভ পর্যায়ক্রম আর নেই যে আপনার সম্পর্কটাই নষ্ট হয়ে যাবে, আপনার সংসারটাই নষ্ট হয়ে যাবে। I don't think so যে তার ইম্প্যাক্ট আপনার সাংসারিক জীবনে এতটা আসবে না, তবে রিলেশনশিপ নষ্ট হতে পারে। That's very important. যারা এই ধরনের সম্পর্কে আছেন, কোথাও যেন গিয়ে দেখলেন আপনার সেই সম্পর্কের মধ্যে চির ধরলো, কোথাও যেন গিয়ে দেখলেন আপনি যে সুন্দর সম্পর্কটাকে কন্টিনিউ করার উদ্দেশ্য প্রাথমিক পর্যায়ে তৈরি করেছিলেন, সেই ক্ষেত্রে একটা ডিস্টারবেন্সের জায়গা আসলো। আমি নিশ্চিতভাবে বলতে পারি এই ধরনের ক্ষেত্রে পরিস্থিতির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি নিশ্চিতভাবে বলতে পারি এই ধরনের ক্ষেত্রে ধীরে ধীরে একটা বেটার পরিস্থিতি, বেটার সিচুয়েশন আপনি কিন্তু তৈরি করতে চলেছেন, আপনি কিন্তু তৈরি করতে পারবেন।
এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। তবে আমি আবারও বলি যে সাংসারিক ক্ষেত্রে যদি দেখেন প্র্যাকটিক্যালি যে আপনার extra marital affairs what ever, আপনার ইলিগাল রিলেশনশিপ, আপনার যে কোনো একটা সম্পর্ক যেটা আপনার পরিজন, আপনার প্রিয়জন, আপনার পরিবার মেনে নিতে চাইছেন না, আমি বিশ্বাস করি সেই জায়গা থেকে বেরিয়ে আসুন বা সেই জায়গাটিকে নিয়ে অন্যরকম পরিকল্পনা করুন। কারণ যে মেন্টাল পিস পাওয়ার জন্য আপনি বিষয়টিতে যুক্ত হয়েছিলেন, এখন সেই পিস নেই, এখন সেই মানসিক শান্তি ওখানেও আপনার নেই। And that is the ultimate truth, I believe so. এবং একটা কথা বলি, দেখুন মেষ রাশির যোগাযোগের জায়গাগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিচ্ছিন্ন হয়েছে। আমি মনে করি না যে সব যোগাযোগ আপনার নষ্ট হয়ে গিয়েছে, বাট আগে যেভাবে আপনি দেখতেন ছোটোখাটো বিষয়ে একটা ফোন কলের মাধ্যমে আপনি সমাধান করে দিতে পারতেন, এখন কিন্তু সেই জায়গাটা হচ্ছে না, কারণ আপনার ইম্পর্টেন্স কোথাও যেন গিয়ে একটু ডিটোরিয়েট করেছে। রিজন can be anything. এই ধরনের বিষয়ে কিন্তু বৃহস্পতির মার্গী গতিতে আসা আপনার জন্য সামাজিক কাজকর্মে, আপনার জন্য সামাজিক মর্যাদা বৃদ্ধিতে, আপনার জন্য আর্থ সামাজিক পজিটিভিটির জন্য স্ট্রংলি দায়ী হতে পারে। তিনটি নক্ষত্র নিয়ে আলোচনা করব। অশ্বিনী নক্ষত্র যাদের দেবগণ, মেষ রাশির যাদের দেবগণ তাদের অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের যারা কর্মজীবনে আছেন, বিশেষত ব্যবসায়ী, তাদের কিন্তু সিচুয়েশন ইমপ্রুভ করবে ফেব্রুয়ারিতে। ব্যবসায়ীদের মধ্যে যাদের ব্যবসা মূলত শৌখিন দ্রব্যাদি প্রথমত, দ্বিতীয়ত যারা ঔষধের কাজ করেন, তৃতীয়ত যারা জলের কাজ করেন। দেখুন জলের কাজ বলতে যে কোনো বিষয় হতে পারে, কোথাও যেন গিয়ে আপনি জলের যে প্যাকেজিংগুলো থাকে সেগুলো করেন বা আপনি সাপ্লাই করেন, ওয়াটার সাপ্লাই চেনের সাথে অ্যাটাচ রয়েছেন, পজিটিভিটি বাড়বে। যে কোনো সাপ্লাই চেনে যারা যুক্ত, যে কোনো একটা ফার্মেসিতে, কোনো একটা হসপিটালে আপনি কোনো কিছু সাপ্লাই করেন, সাপ্লাইয়ের সাথে যারা যুক্ত পজিটিভিটি বাড়বে। যারা যে কোনো government contractor, so and so বেসরকারি বিভিন্ন বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, কন্ট্রাক্টর হিসেবে সাপ্লাই চেইন রয়েছে আপনার, সেটা মেডিসিনের হতে পারে, সেটা ফুডের হতে পারে, সেটা ওয়াটারের হতে পারে, সেটা অন্যান্য যে কোনো দ্রব্যাদির হতে পারে, আমি মনে করি পজিটিভিটি বাড়বে। প্যাথোলজি রিলেটেড ম্যাটারের ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি, তবে ইলিগাল ম্যাটার নিয়ে চিন্তা রয়েছে অশ্বিনীর, লিগাল ম্যাটার নিয়ে চিন্তা রয়েছে অশ্বিনীর। অশ্বিনীর যদিও এই সময় ফ্যাটালিটি কিছু এক্সপেক্ট করছি না, তবে যারা লিগাল কেসে ফেসে আছেন, যে কোনো ইলিগাল বিষয়ের সাথে যুক্ত কোনো কারণে হয়েছিলেন, তাদের ফেব্রুয়ারিতে কিন্তু হিয়ারিং না করাই বেটার হতে পারে। তবে family related problem sort out হয়ে যাবে, family related problem sort out হয়ে যাবে। স্বনিয়ন্ত্রিত প্রফেশনে, সেলফ প্রফেশনের ক্ষেত্রে আপনার ধনাত্মকতার মাত্রা অনেক বেশি বাড়তে পারে বলে আমার মনে হয়। বর্তমান যে পরিস্থিতিতে আপনি আছেন সেখানে সেলফ প্রফেশন রিলেটেড ম্যাটারে আপনার গতি প্রকৃতি কিন্তু একটু স্লোভাবে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি বিশ্বাস করি, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই পরিস্থিতি থেকে, এই জায়গা থেকে অন্ততপক্ষে রাশি যদি আপনার হয়ে থাকে মেষ নক্ষত্র, অশ্বিনী গণদেব হয়ে থাকে, ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। ভরণী নক্ষত্রের ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট হলো জব বা ব্যবসা। তাহলে ব্যবসা রিলেটেড বিষয়ে জবের ক্ষেত্রে যে সমস্ত ভরণীর ডিস্টারবেন্স চলছে, যে না আমি জব করতাম, আমি জবের সাথে যুক্ত ছিলাম, কিন্তু কোনো একটা কারণে আমার জবটা নেই, কোনো একটা কারণে জব রিলেটেড সিচুয়েশানে আপনি পড়েছেন, আমি নিশ্চিত যে যদি সেটা লিগাল প্রবলেমে হয়, ঈশ্বরের অসীম আশীর্বাদে শ্রী গণেশের কৃপায় আপনার প্রবলেম শর্ট হয়ে যাবে। প্রবলেম কিন্তু পুনরায় নিতে যাওয়ার প্রবাবিলিটি হিউজ পরিমাণে রয়েছে। তো জব রিলেটেড বিষয় নিয়ে চিন্তা করার দরকার নেই, নতুন করে জব যাওয়ার সম্ভাবনা একেবারেই কম। যে রিজনই হোক না কেন আমার মনে হয় নতুন করে জব সম্ভাবনা নেই ভরণী নক্ষত্রের। ভরণীর শত্রু প্রচুর, নিজের বাড়ির লোকেদের থেকে ভরণী যেমন শত্রুতা পায়, আমার মনে হয় না ভরণী অতটা শত্রুতা অন্য কোনো থেকে পেতে পারে। যে নক্ষত্রের দেবতা হলো যম, সেই নক্ষত্রের মধ্যে শুচিতা থাকবে, পবিত্রতা থাকবে, এটা ফ্যাক্ট। তারা যেমন হাইজিন মেনটেন করেন, তেমনই কিন্তু তাদের মেন্টালিটিও ওই হাইজেনিক। নেগেটিভ মেন্টালিটি ভরণীর, ভরণী কখনো নেগেটিভ মেন্টালিটির হতে পারে না। বাট ভরণীর প্রবলেম কোথায়, কোথায় গিয়ে ভরণী ডিস্টারবেন্সের জায়গা সর্বাধিক বেশি ফেস করে? শত্রুতা, পারিবারিক শত্রুতা। এবং ভরণী যখন একটা মানুষের জন্য কাজ করছেন, একটা টাইমের পরে দেখবেন সেই মানুষগুলো ভরণীকে চাকর ভেবে নেয়। একদম সিম্পল পাতি বাংলায় বললে যে তারা ভরণীকে এমন অ্যাক্ট করে যে সে যেন তার চাকর। So it is very important যে ভরণীকে তার নিজের স্টেটাসটাকে বুঝতে হবে। আমি যদিও মনে করি শত্রু থাকবে এ মাসেও, তবে সন্তানের ভাগ্য কিন্তু বেটার। সন্তান নিয়ে চিন্তা, দুশ্চিন্তা এগুলো কিন্তু অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। সন্তান নিয়ে প্রবলেম আপনার হবে না, সন্তান নিয়ে আপনি নিশ্চিন্ত মনে থাকুন, নির্দ্বিধায় এগিয়ে যেতে পারবেন। সিচুয়েশন এতটাই ইমপ্রুভমেন্ট হতে পারে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। এবং আরও একটা কথা আমি বলে দিই, খুব দায়িত্ব নিয়ে বলে দিই, ভরণীর কিন্তু ওভারঅল গ্রোথ রয়েছে, ডেভেলপমেন্ট রয়েছে, পজিটিভ এক্সপেকটেশনটা ভরণীর ক্ষেত্রে একটু হলেও বেশি লক্ষ্য করতে পারছি। প্রশ্ন হলো কৃত্তিকাকে নিয়ে। কৃত্তিকার কি হবে? স্বনিয়ন্ত্রিত পেশা, যারা স্বনিয়ন্ত্রিত পেশায় যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের স্বনিয়ন্ত্রিত পেশার সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রা বাড়বে। যারা স্বনিয়ন্ত্রিত পেশা, যে কোনো সেলফ প্রফেশনের সাথে কানেক্টেড, তাদের ডেভেলপমেন্ট বাড়বে, ক্লায়েন্টেল বৃদ্ধি প্রাপ্ত হবে, চাপ বাড়বে, প্রফেশনাল প্রেশার বাড়বে। কিছু কিছু ক্ষেত্রে প্রফেশনাল প্রেশার এত বাড়তে পারে সেটা হয়তো আনকন্ট্রোলেবল হলো। প্রফেশনাল প্রেশারটাকে কন্টিনিউ করার ক্ষেত্রে ডিস্টারবেন্স আসার প্রবণতা রয়েছে নক্ষত্র যদি আপনার কৃত্তিকা হয়ে থাকে। দেখুন, কৃত্তিকার সবথেকে শত্রু হলো তার মুখের ভাষা। মুখের ভাষা যত কন্ট্রোলে থাকবে, মুখের ভাষার মধ্যে যত মধু থাকবে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সো এক্ষেত্রে আমি মনে করি কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের যদি নিজের ভাষাটাকে কন্ট্রোলে রাখেন, পজিটিভিটি বাড়বে, স্বনিয়ন্ত্রিত ব্যবসা বা স্বনিয়ন্ত্রিত পেশায় ডেভেলপমেন্ট হবে। ভ্রাতৃভাব কিন্তু ভালো, ভ্রাতৃভাবে ডেভেলপমেন্ট রয়েছে, সহোদর এল্ডার্সের দিক থেকে পজিটিভিটি রয়েছে। অনেকের ফ্যামিলির প্রেশার, কৃত্তিকার প্রেশার, কৃত্তিকার নিজের যতটা না প্রেশার থাকে না, তার দাদার প্রেশার, তার ভাইয়ের প্রেশার, তার বোনের প্রেশার, বিভিন্ন রকম প্রেশার কৃত্তিকার জীবনচক্রে আসে এবং তেমন প্রেশারগুলোর মধ্যে দিয়েই কৃত্তিকাকে বর্তমানে কন্টিনিউ করতে হচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের ভ্রাতৃভাব কিন্তু ভালো হবে। ভ্রাতৃভাবে ডেভেলপমেন্ট, সহোদরে ডেভেলপমেন্ট, তাদের সাথে রিলেশনশিপে ডেভেলপমেন্ট, যদি কোনো রকম লিগ্যাল ইস্যুস থেকে থাকে সেখানে পজিটিভিটি থাকবে। সন্তান রিলেটেড বিষয়টা কৃত্তিকার ভালো, কৃত্তিকার রিলেশনশিপের জায়গাটা বেটার যাবে। তবে কৃত্তিকার আর্থিক ভাগ্যে ডিস্টারবেন্স আসতে পারে। ইম্পর্টেন্ট is that investment, খরচ, এই জায়গাগুলো যদি কৃত্তিকা কন্ট্রোল না করতে পারে, মেনি প্রবলেম will come. এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করে দেখিয়ে দিতে হবে যে আপনি কন্ট্রোল করতে পারেন, আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল BONUS রাশিফল নিয়ে, ফেব্রুয়ারি 2025-এর BONUS রাশিফল নিয়ে আলোচনা করলাম। আজকের আলোচনাটি আপনার কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর পূর্ণাঙ্গ এনার্জি নিয়ে ফেব্রুয়ারিতে এগিয়ে চলুন, সময় ভালো, অনেকগুলো গ্রহগত অবস্থান পজিটিভ। আশা রাখছি ভালো হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।